হিশাম ইবনে মুগিরা গোত্রের লোকেরা আলী ইবনে আবু তালিবের কাছে তাদের মেয়ে বিবাহ দেওয়ার ব্যাপারে আমার কাছে অনুমতি প্রার্থনা করেছে, কিন্তু আমি তাদের অনুমতি দিব না, অনুমতি দিব না, অনুমতি দিব না।
আবা আবা
জি আব্বা। তবে আলী ইবনে আবু তালিব ইচ্ছা করলে আমার কন্যাকে তালাক দিয়ে তাদের মেয়ে বিবাহ করতে পারে।
আবা
ফাতিমা হচ্ছে আমার শরীরের টুকরা, তার নিকট যা খারাপ লাগে আমার কাছেও তা খারাপ লাগে। তার জন্য যা কষ্টদায়ক আমার জন্যও তা কষ্টদায়ক। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 3804, 3804।